Everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর আজকে সবাইকে very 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 good morning. সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। এখন একটু বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকলে বুঝতেই পারবে। আর এত সেজে গুজে সুন্দর একটা সাদা শাড়ি পরে কোথায় যাচ্ছি I guess তোমরা বুঝতেই পারছো। তো চলো আর বেশি ভাট না বকে এখন বেরোনো যাক। আর প্রচণ্ড পরিমাণ আজকে হাওয়া দিচ্ছে, তো চলো ভিডিওটা কেউ স্কিপ করবো না, দেখতে থাকো, আশা করি সবাই ভালো লাগবে।
আমি কিন্তু আগে থেকে জানতাম না যে আজকে কিন্তু আমি পুজো দিতে যাব, মানে হুট করে আমার আজকে আবদার যে না আজকে আমাকে পুজো দিতে নিয়ে যেতেই হবে ভাইকে। তো তাই দুজনে মিলে আমরা বেরিয়ে পড়লাম। তো দেখতেই পারছো এটা কিন্তু গাইঘাটার রোড। আর কি জানি গাইঘাটার রোডে যতবার আসি ততবার আমার ভিডিও করতে ভালো লাগে। মানে আমার কিন্তু প্রত্যেকটা ব্লগে যতবার আমি গাইঘাটার এদিকটায় আসি প্রত্যেকটা ব্লগে রাস্তার ভিডিও, মানে আর কিছু থাকুক না থাকুক রাস্তার ভিডিওটা থাকবেই। কারণ আমি এত পরিমাণ ভালোবাসি এই রাস্তাটাকে যে এই রাস্তার ভিডিও না নিলে কেন জানি মনে হয় কি একটা নিইনি। তো সেই কারণে এই রাস্তার ভিডিও অবশ্যই থাকবে। আর আমি কিন্তু গাড়ি চালিয়ে যাচ্ছিলাম, এটা কিন্তু যশোর রোড। তো চলো এবার একটা জায়গায় যদি দাঁড়াই অবশ্যই তোমাদের সাথে গল্প হবে।
আমরা প্রায় গাড়ি চালিয়ে মানে বেশিরভাগ রাস্তাটা চালিয়ে চলে এসেছি। আর মন্দিরের কাছে যেতে আর হয়তো আমাদের 5 মিনিটের মতন লাগবে। তো মন্দিরের ওখানে গিয়ে ডালা কিনতে হবে, তারপরে আরও অনেক কাজ বাজ রয়েছে যেগুলো করতে হবে। এর জন্য হচ্ছে ভিডিও আমি কন্টিনিউ নাও করতে পারি, তো যতটুকু পারবো আমি ক্লিপ অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যদি শেয়ার না করতে পারি তাহলে আর কি করবো, চেষ্টা করবো। বুঝতেই পারছো পুজো দিতে এসেছি, একটু ব্যস্ত তো থাকবোই। আর এই জায়গাটায় দাঁড়িয়েছি, মানে এটা রাস্তার পাশেই আর কি, মানে মন্দিরের 2 মিনিট আগের রাস্তায় দাঁড়িয়েছি। তো আমরা দুজনেই আজকে এসেছি। তো চলো পুজোর ডালাফালা কিনি, কি করি না করি পুরোটাই শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মন্দিরের কাছে এসে প্রথম কাজ আমাদের ডালা কেনা। হ্যাঁ, ডালা আমি বেশিরভাগ সময়টা বাড়ির থেকেই আনি, বাট এবার আমার কি মনে হলো এখান থেকেই নেব। তো সকাল সকাল এত সুন্দর ডালা দেখে কার না মন ভরে যায় বলো। তো আমি টাকা দিচ্ছিলাম, আর আমার টাকা হচ্ছে উনি খুচরো করে দিচ্ছিল, কারণ অনেকে আছে না টাকা চায়, এবার খুচরো টাকা না হলে প্রচুর প্রবলেম হয়, দক্ষিণা দিতে হয়, দেন উপরে যারা টিপ পড়ায় তাদের দিতে হয়। তো এই কারণে টাকাটা খুচরো করে নেওয়ার পর আমি ডালাটা নিয়ে চলে যাচ্ছি মন্দিরের দিকে। আর আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর উপরে না মানে জুতো নিয়ে যাওয়া যায়, বাট আমি ভুলে গেছিলাম জুতোটা রাখার জন্য, তো নিচে আমি জুতোটা রেখে ভাইকে নিয়ে উপরের দিকে যাচ্ছিলাম। আর আমাদের জলেশ্বর মন্দিরের এই জায়গাটা আমার এত পরিমাণ ভালো লাগে, মানে এখান থেকে উপরে উঠতে একটা আলাদা লেভেলের ফিল আসে। তো সেই কারণে আমি টুকটুক করে উপরের দিকে চলে যাচ্ছিলাম। আর প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে, যদিও আমি সকাল সকালই যাচ্ছিলাম, আর সেই কারণে হচ্ছে গরমটা একটু কম লাগছিল, বাট তারপরেও যে খুব বেশি গরম ছিল না তা কিন্তু না। সকালে আমরা পৌঁছে গেছি 8:30 থেকে 9টার মধ্যে, তো তার মধ্যেই এত পরিমাণ গরম আর কি বলবো। তো ডালাটা তোমাদের কাছ থেকে দেখালাম, আর মিষ্টিটা আমি আলাদা করে কিনেছি। তো চলো মন্দিরের ভিতরে যাই।
ফাইনালি পুজো দেওয়াটা কমপ্লিট হলো। আর আমি অনেকদিন ধরে ভাবছিলাম পুজো দেবো পুজো দেবো, বাট আসা হচ্ছিল না। ফাইনালি পুজোটা দেওয়া কমপ্লিট হলো।
আর হচ্ছে তোমাদের তো মন্দিরের ভিতরটা ঘুরিয়ে দেখালাম, আবারও আরও একবার তোমাদের মন্দিরের ভিতরটা ঘুরিয়ে দেখাবো। তার আগে তোমাদের মন্দিরের বাইরের পোর্শনটা একটু শেয়ার করি, দেন তারপর ভিতরটা দেখাচ্ছি।
যখন আমি মন্দিরের চারিপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম তখন এত পরিমাণ হাওয়া পাস হচ্ছিল গাইজ, এত পরিমাণ যে কারণে আমার ভয়েস ঠিকঠাক শোনাই যাচ্ছিল না। যার দরুন আমার বাড়িতে এসে পরে ভয়েস ওভার দিতে হলো। মানে আমি তখন ভেবেছি হয়তো শোনা যাবে, বাট হাওয়া এতটাই তেজ, মানে এতটা লেভেলের হাওয়া দিচ্ছিল যে কারণে আমি কোনো রকম নিজের সাউন্ড অ্যাড করতে পারলাম না, কারণ তাহলে তোমরাই কিছু বুঝতে পারবে না আর কি। তো চলো তোমাদের মোটামুটি প্রত্যেকটা তো ঘুরিয়ে দেখালাম এখানকার যে পেন্টিং সেটা। আর আমার না প্রচণ্ড গরম লাগছিল, হাওয়া দিচ্ছে, বাট তারপরেও বুঝতেই পারছো সকাল সকাল চলে এসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের, বাট খাওয়া দাওয়া হয়নি। এখানেও সেই সেম কেসই আমার সঙ্গে হলো, আমি একা একা বক বক করেই গেলাম, কত কিছু বললাম, বাট এখানে কোনো রকম ভয়েস দেখলাম শোনাই যাচ্ছে না। মানে যখন ভিডিও এডিট করি তখনই তো বোঝা যায় তাই না, যে ভয়েস আদৌ শোনা যাচ্ছে কি না বা কিছু। তো যখন আমি ভিডিওটা এডিট করছি তখন কিন্তু আমার প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো আর খুব খারাপ লাগছিলো যে এত সুন্দর কথা বললাম কোনো কিছুই শোনা গেল না। তো চলো এবার দেখি নিচের দিকে যাব।
দেখতে পেলে আমি ফার্স্টে হচ্ছে মিষ্টিটা কিনে নিয়ে এসেছি একটা দোকান থেকে, দেন ডালাটা কিনলাম। ডালাটা হয়তো মানে খুবই ভালো পেয়েছি। আর এই ডালার মানে যে ডালাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ওই ডালার ভিতরে কিন্তু বেশি জিনিস থাকে না, 5 রকমের ফল আর হচ্ছে থাকে হচ্ছে একটা রুদ্রাক্ষর মালা, রুদ্রাক্ষ না সরি আকন্দ ফুলের মালা, এই দুটো জিনিসই থাকে। তাছাড়া তেমন কিছুই থাকে না। যদি বাড়ির থেকে সব কিছু ক্যারি করে নিয়ে আসা যায় তাহলে কিন্তু পুজো দেওয়া যায়, বাট সব কিছু অ্যারেঞ্জ করে আসাই সকালে আমার পক্ষে সম্ভব হয়নি। আমি যতবারই এসে এখান থেকে কিনেছি, বাট প্রসাদ হচ্ছে আমি আলাদা করে কিনে নিয়ে এসেছিলাম, যেটা এখানে দেবো, সেই কারণে মানে ডালাটা আর প্রসাদটা কেনার পরে আমি তো চলে আসলাম মন্দিরে, পুজো দেওয়াটা কমপ্লিট করলাম, দেখতেই পেলে। আর এই জিনিসটা শেয়ার করে দিলাম তোমাদের, তোমরা যদি আসো কখনো তাহলে বাড়ির থেকে অবশ্যই মানে সবকিছু অ্যারেঞ্জ করে নিয়ে আসার চেষ্টা করো, তাহলে হয়তো ভালো হয়। এখানেও তোমরা পাবে, বাট এখানে যেটা তোমরা পাবে সেটা দিয়ে তোমাদের মানে নাও হতে পারে। মানে যেহেতু আমার পার্সোনালি পোষায় না বাড়িতে জিনিস রুদ্রাক্ষের জিনিসটা, মানে অনেক অনেক জিনিস থাকে, পুজো দিতে ভালো লাগে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে তোমাদের ব্যাপার, তোমরা এসে নিতেও পারো নাও নিতে পারো, আমার এক্সপিরিয়েন্স আমি শেয়ার করলাম। তো চলো গাইস, এখন প্রচণ্ড গরম লাগছে, কিছু একটা খেতে হবে, আর সামনে একটা ভালো জায়গা আছে, সেই জায়গাটাও তোমাদের সঙ্গে শেয়ার করি।
ফার্স্টেই যেহেতু পুজো দেওয়ার সময়টা আমরা ভিডিও ক্লিপ নিতে পারিনি, তাই পরে যখন বেরিয়ে আসি তখন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন কিন্তু ভাই গাড়ি চালাচ্ছে আর আমরা যাচ্ছি পার্কের দিকটায়। হ্যাঁ, আমাদের এখানটা একটা ছোটোখাটো পার্ক রয়েছে, মানে জলেশ্বর পার্ক। এটা কিন্তু বড় ছোট সবারদের মানে সবাই মোটামুটি আসে আর কি। তো সেই পার্কের কাছেই যাচ্ছিলাম, কারণ মন্দিরের এখানটায় তো মোটামুটি সবসময় ফটো তুলি, রিলস বানাই।
সময় কাটাই। তো ভাবলাম পার্কের দিকটা যাওয়া হয় না, তো চলো আজকে তোমাদের পার্কটা ঘুরিয়ে দেখাই। তো প্রত্যেকবার আমি পার্ক আসলে বন্ধ থাকে, বাট এবার কি হবে প্রচণ্ড টেনশন হচ্ছিলো, কারণ মানে আমি এখনও লাস্ট সেই ছোটোবেলায় যখন ক্লাস 4-5-এ পড়ি তখন একবার এসেই পার্কের ভিতরে ঘুরেছিলাম, আর পারিনি।
এই চলে আসলাম পার্কের সামনে। আর এই পার্কটায় যখনই আসি তখনই পার্কটা বন্ধ থাকে, আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি না। তো তারপরেও চেষ্টা করব কাছাকাছি পার্কের মানে কাছাকাছি নিয়ে তোমাদের দেখানোর যে কি আছে কি না আছে, বাট কতদূর কি পারবো নিজেও জানি না, কারণ পার্ক হচ্ছে বন্ধই থাকে সব, মানে বেশিরভাগ টাইমটাই বন্ধ থাকে। আমি এই নিয়ে মনে হয় 4 দিন আসলাম, 4 দিন এসেই শুনি যে এই ঝামেলা ওই ঝামেলা, এই কারণে বন্ধ ওই কারণে বন্ধ, আর কি বলবো। এই সিনারিগুলো খুব ভালো লাগে আমার, হাতে পেন্টিং করা। চলো তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করি, দেখো কেমন। এই পার্কের ওখানটায় যেতে পারলাম না কারণ বন্ধ, সেই কারণে। এবার হচ্ছে তোমাদের সঙ্গে আর কি শেয়ার করব নিজেই বুঝতে পারছি না, কারণ গরমে মাথা মাথা হ্যাং হয়ে যাচ্ছে। এই মাঠটায় কি পরিমাণ রোদ একটু দেখো, তার মধ্যে এরা বসে বসে প্রেম করছে আর কি। মারাত্মক লেভেলের গরম লাগছে গাইস, তোমরা দেখতেই পারছো পুরো ঘাম হচ্ছে, টপ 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 করে পড়ছে। বুঝতেই পারছো গরমকালে গরম হবে এটাই স্বাভাবিক, বাট গাছটার ওখানটা এত পরিমাণ হাওয়া দিচ্ছে, মানে আরে এনারা তো হা করে তাকিয়ে রয়েছে, জীবনে কখনো মেয়ে দেখেনি, মেয়ে দেখলে হা করে তাকিয়ে থাকবে, এটাই ওনাদের স্বভাব। তো এই কারণে এখন বাধ্য হয়ে আমাদের এখান থেকে চলে যেতে হচ্ছে, মানে ওরা তো যাবে না তাই আমাদেরও যেতে হচ্ছে, কারণ আমরা এখনও আমার রিলস শ্যুট করা হয়নি, কখন রিলস করবো দেন বাড়িতে যাব। এত সুন্দর সেজেছি, রিলস না বানালে হবে বলো, বাট এরা তো এখান থেকে যাবে না, তাই বাধ্য হয়ে আমারই যেতে হচ্ছে। এই যে সেই আমবাগানের কাছে, মানে হচ্ছে পুকুরের একদম সাইডে, এত সুন্দর লাগছে জায়গাটা, জাস্ট অসাধারণ। আর আমি এখানে দাঁড়িয়ে কত যে ফটোশ্যুট ভিডিও করে ফেলেছি যার কোনো ধারণাই নেই। আর এই যে ভাই বসে রয়েছে, ওর হচ্ছে প্রচণ্ড পরিমাণ খিদে পেয়েছে, তো যাবো এখন খাওয়া দাওয়া করবো, দেন বাড়ির দিকে যাবো, কারণ পুজো দেওয়া আমাদের গাইস কমপ্লিট। দেখতে পাচ্ছ এত মারাত্মক হাওয়া দিচ্ছে আমাদের, কিন্তু মানে আমার তো পার্সোনালি বাড়িতে যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে যাই, মানে এত সুন্দর মারাত্মক হাওয়া। আর উপরে দেখো আম গাছ, মানে সত্যি পুরো মারাত্মক লেভেলের হাওয়া, দেখো আমাকে দেখে বুঝতেই পারছো। তো চলো, প্রচণ্ড খিদে পেয়েছে, একটা খাবারের দোকানে দাঁড়াই, দেন আবার কথা হচ্ছে।
এখান থেকে একটু পরোটা আর সঙ্গে একটু আলুর তরকারি খেয়ে নিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, আর কোথাও দাঁড়াবো না, একবারে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
গাইস সবেই বাড়িতে আসলাম, বাড়িতে এসে কিন্তু মারাত্মক লেভেলের গরম লাগছে, বুঝতেই পারছো এই গরমকাল মানে আর সহ্য হচ্ছে না, কবে যে একটু ঠান্ডা পড়বে ভগবান জানে। তো চলো একটু রেস্ট নিই, মানে একটু ফ্রেশ হবো, রেস্ট নেবো, দেন ভিডিওটা আবার আমি স্টার্ট করব। তো চলো একটু ফ্রেশ হয়ে নিই। সারাদিন কী করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটা এখন এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।